সম্প্রতি এক অনুষ্ঠানে পারফর্মের সময় অসুস্থ বোধ করেন বলিউডের সঙ্গীতশিল্পী মোনালি ঠাকুর। এতে মাঝপথে কনসার্ট বন্ধ করতে বাধ্য হন তিনি। মুহূর্তেই খবর ছড়িয়ে যায় শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। কিন্তু এবার গায়িকা জানালেন তিনি অসুস্থ হলেও তাকে হাসপাতালে ভর্তির খবর ভুয়া। সেদিন ভারতের কোচবিহারের দিনহাটায় গানের অনুষ্ঠান ছিল মোনালি ঠাকুরের। প্রায় এক ঘন্টা মঞ্চে পারফর্ম করেন তিনি। মঞ্চেই তিনি জানিয়েছিলেন তার শরীর ভালো নেই, গলা ভাঙা। এরপরও দর্শকদের উৎসাহ আর ভালোবাসাতেই তার মঞ্চে দাঁড়িয়ে গান গাওয়া। ঘণ্টাখানেকের মধ্যেই অসুস্থ বোধ করায় গান থামান মোনালি। মাইকে ঘোষণাও করা হয় অসুস্থ হওয়ায় মোনালি গান গাইতে পারছেন না। এরপর খবর ছড়িয়ে পড়ে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে গায়িকাকে। এমন বিতর্ক নিয়ে মুখ খুলেছেন মোনালি। এক ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেছেন, আমার স্বাস্থ্য সম্পর্কে কোনো যাচাইবিহীন খবর শেয়ার না করার অনুরোধ করার জন্য এটি লিখছি। আমি এটি পরিষ্কার করতে চাই যে আমি কোনো শ্বাসকষ্টের সমস্যা মোকাবেলা করছি না এবং আমাকে কোনো হাসপাতালে ভর্তি করা হয়নি। এটা মিথ্যা তথ্য। মোনালি তার অসুখের বিষয়টি স্পষ্ট করে বলেন, ভাইরাস সংক্রমণ থেকে সেরে ওঠার জন্য পর্যাপ্ত সময় না পাওয়ায় আমি সম্প্রতি অসুস্থ বোধ করছিলাম। পুনরায় অসুস্থতা মাথাচাড়া দেয় এবং কিছুটা গুরুতর সাইনাস এবং মাইগ্রেনের অস্বস্তিও সঙ্গে ছিল।